আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব শিশুদের জন্য বহুল ব্যবহৃত একটি antibiotic Azicin powder for suspension সম্পর্কে। এই ওষুধের প্রধান উপাদান হলো অ্যাজিথ্রোমাইসিন, যার ঘনত্ব দুইশো মিলিগ্রাম প্রতি ফাইভ মিলিমিটার। এটি তৈরি করেছে বাংলাদেশের অন্যতম শীর্ষ প্রতিষ্ঠান অপসোনিন ফার্মা লিমিটেড। বাজারে এটি পাওয়া যায় পাউডার ফর্মে, যা পানির সাথে মিশিয়ে সাসপেনশন আকারে তৈরি করা হয়। এটি সাধারণত শিশুদের গলা ব্যথা, কানে সংক্রমণ, নিউমোনিয়া এবং কিছু ব্যাকটেরিয়াল সংক্রমণের চিকিৎসায় ডাক্তাররা ব্যবহার করে থাকেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে। ব্যবহার বিধি: পাউডারটিতে পাউডারটিতে নির্দিষ্ট পরিমাণ সে ঠান্ডা সিদ্ধ পানি যোগ করে ভালোভাবে ঝাঁকিয়ে নিন। তারপর চিকিৎসক যে ডোজ নির্ধারণ করবেন সে অনুযায়ী শিশুকে খাওয়াতে হবে। নিজের ইচ্ছায় বা বন্ধুর পরামর্শে এই ওষুধ ব্যবহার করা কখনোই ঠিক নয়। অতিরিক্ত সেবনে ডায়রিয়া, বমি বমি ভাব অথবা পেটে ব্যথা হতে পারে। এছাড়া যাদের লিভার সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে চিকিৎসকের অনুমতি ছাড়া এটি দেওয়া একেবারেই ঠিক নয়। মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক কখনও মাঝপথে বন্ধ করা উচিত নয়। ডাক্তারের দেওয়া পূর্ণ কোর্স সম্পূর্ণ শেষ করতে হবে, না হলে সংক্রমণ আবার ফিরে আসবে। Marjana Pharmacy সঠিক তথ্য, নিরাপদ পরামর্শ, প্রতিদিনের স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন Marjana Pharmacy এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আল্লাহ হাফেজ।